শুভ সকাল বন্ধুগণ, কেমন আছেন সবাই? And welcome to Gini and me. আজকে হলো রবিবার, ঘড়ির কাঁটা এখন বাজে 10:15। আর আমি এখন থেকেই আপনাদের সঙ্গে বকবকটা স্টার্ট করছি। অনেকদিন পর একটা চেনা লাইন দিয়ে ভিডিওটা শুরু করলাম। বলেন, কিছু করার নেই গো, অন্য দিনগুলো তো আপনাদের সামনে আসতেই পারছিলাম না, এমন এমন সব আমার চেহারা চরিত্র হয়ে রয়েছিল মুখে, লোকজন দেখলে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যাবার জোগাড়। বাড়ির লোকরা আমায় চেনে, তার জন্যই তারা আমাকে চিনতে পারে। রাস্তার লোক যদি দেখতো আমাকে বলতো যে পাগলা গারদ থেকে এই পাগলটা এখানে কি করে চলে এলো, এমন সব থোবড়া বানিয়ে রেখেছিলাম, সামনে আসতে পারছিলাম না। আজকে তো ঘড়ির সঙ্গে একদম জিতে যাচ্ছি আমি। অনেক সময় ঘড়ির সঙ্গে হেরে যাই আপনাদের জানাই, এখন ঘড়ির সঙ্গেও কিন্তু জিতে যাচ্ছি। এই দেখুন, ওখানে দেখছেন প্রেশার কুকার, ওটার মধ্যে উচ্ছে সেদ্ধ বসিয়েছি জল দিয়ে নুন দিয়ে, উচ্ছে একদম সব সেদ্ধ করে নেবো একসাথে। এই যে ভাত কমপ্লিট, একটা গোলা রুটি রয়েছে ওখানে, এটা আমারই জন্য, আর একটা গোলা রুটি আছে প্লেটে, এই যে, আর ঝোলা গুড়। এই হলো আজকের টিফিন। আমার জন্য একটা বাটি বের করেছিলাম, কিন্তু দেখলাম অরিজিৎ নিজের গুড়টা শেষ করতে পারেনি, ওটা দিয়েই আমি খেয়ে নেবো। আর দেখছেন এই যে এখানে চায়ের কাপ রয়েছে বাটি, খাওয়ার পরে এই চায়ের বাটিতে আমি একটা চা বানিয়ে খাবো। তাহলে কত কাজ করে ফেলেছি না। আর এখানে যে বাজারের পত্রগুলো কাল রাতে অরিজিৎ এনেছে সেগুলো মোটামুটি শর্ট আউট করে রেখেছি। যেমন এটা হবে স্যালাড, তার জন্য টমেটো, দুটো টমেটো, তিনটে শসা বের করা আছে। এটা দিয়ে হবে ধনে পাতার চাটনি, ওই জন্য ধনে পাতাটা বাইরে করা আছে। আমার খেতে ভালো লাগে, এটা আর কেউ খাবে না। আর এগুলো চলে যাবে ফ্রিজে, আবার চালান হয়ে যাবে, ওই জন্য রয়েছে। আর এটা কেটে রাখবো, লঙ্কার বোটা ছাড়িয়ে রাখবো, এটা বরের খাবার চিপস, এই এইটুকু বেঁচেছে, দেখছি কী করা যায়, বুঝতে পেরেছেন? আর সকাল থেকে জানেন আমার আজকে সকাল থেকে একটু বেশি কাজ করে ফেলেছি, আমার কিন্তু আবার কোমরে ব্যথাটা একদম দ্বিগুণ চৌগুণ হয়ে ফিরে এসছে। ওরে বাবারে, নতুন একটা কথা আবিষ্কার করে ফেললাম গো, চৌগুণ। চৌগুণ বলে কোনো কথা হয়? চতুর্গুণ হয়। ওরে আমার মুখের মধ্যে কথা সব জড়িয়ে যাচ্ছে। প্রেশার কুকারও সিটি পড়বে পড়বো করছে। গ্যাসের প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। আর ওই কথার মাঝখানে শ শ শব্দ এমনিতেই শোনা যায় না। উফ বাবা, আর এরকম চি চি ছ্যাঁ ছ্যাঁ করে উঠলে না, কি বলছিলাম আমার খেয়ে হারিয়ে যায়। বাপরে বাপ, গিনি গেছে ওর বাবার সাথে মাটন আনতে, রোববার মানেই তো মাটন জানেনি, কিন্তু বাবারে কোমরটা কি ব্যথা করছে। বললাম যাস না, বললাম ওকে যাস না, পরীক্ষা আছে, আমি কালকে আবার প্রশ্নগুলো টুকে রেখেছি। মানে কি বলুন তো, প্রথমবারে একদম যত প্রশ্ন ছিল সব বন্ধুর থেকে নিয়ে নিয়েছি, মৌ বলে বন্ধুটির থেকে। এবার সেগুলো করিয়েছি, যেগুলো পারছিল না মুখে বলে দিয়েছি, এবার যেগুলো পারেনি সেগুলো দাগ দিয়ে রেখেছিলাম, সেইগুলোই কালকে টুকে রাখলাম, যে যেগুলো পারছে না সেগুলো যদি ও আরেকবার লেখে তাহলে ও পারবে, এবার প্র্যাকটিস হবে। কোমরটা একদম আটকে রয়েছে, মানে কি বলতো রিল্যাক্স করতে পারছি না।
টান টান হয়ে থাকলে ব্যথা কম, রিল্যাক্স করতে গেলেই সমস্যা। বাবা আমার যে কী হলো, কি একটা বাজে রোগ শুরু হলো, হাড় মরমটে রোগ, বাপরে বাপ। কোমরটা বিশাল ব্যথা করছে, হাসছি কিন্তু ভেতরে যন্ত্রণা হচ্ছে গো আমার। যাই হোক, যেটা বলছিলাম, মা আবার সে সকালের কোমরে ব্যথা ফিরে আসছে গো। পরীক্ষাটা যদি শেষ হয়ে যায়, সে সময় আমার একটুখানি বিভিন্ন রকম প্ল্যান করে রেখেছি যে আজকে এত পড়াশোনা করলাম, এবার একটুখানি ঘুরবো, এখানে যাবো ওখানে যাবো, বরের সাথে প্রেম করবো, তারপরে মানে আমার মায়ের সঙ্গে পিএনপিসি করবো, বন্ধুদের সঙ্গে পিএনপিসি করবো। উফ বাবা, কোথায় কোমরে ব্যথা নিয়ে যদি শুয়ে থাকি তাহলে সব সব পণ্ড হয়ে যাবে বলুন। আপনারা বলবেন লেখা তুমি পিএনপিসি করো, ও বাবা মারাত্মক করি গো। আমার লোকের নিয়ে সবার খবর জানতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তবে একটাই কি, আমি যেটা করি না সেটা হলো আমি চোখ আর কান খোলা রাখি, মুখটা বন্ধ রাখি। সব জায়গায় আমি মুখ খুলি না, খুব বিশ্বস্ত লোক ছাড়া আমি বলিই না কথা। আমি ভালো মানুষ না তো, আমি জানি। যদি কখনো হয় না যে যার মন যেমন সে সেই কালারের পাথর দিয়ে গয়না পরবে বা শাড়ি পরবে। আমি পুরো কালো কালো পাথরের গয়না আর কালো শাড়ি পরে ঘুরে বেড়াবো। আমি জানি তো, আমি লোভ আছে আমার খুব, লোভ ছাড়তে পারিনি জীবন থেকে। মানে না পাঁচখানা বদগুণ থাকে, অত তো বলতেও পারবো না কী কী থাকে, মানে আমি মোটামুটি জানি জিনিসটা। অনেক বেশি খাওয়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, লোভ করা যাবে না, হিংসে করা যাবে না, রাগ করা যাবে না, এটা সব বদগুণ তো আমার সব আছে ওইগুলো। আমি নিজেকে অনেক চেষ্টা করি যে না না না, তুমি কারোর খারাপ, কেউ তোমার খারাপ করলো তুমি তার খারাপ চেও না, এটা তো খারাপ, উচিত নয়। মন খারাপই চাই আমার। ভাবি লোভ, অতি লোভ ভালো না, লোভ করো না। বাবা ফুচকা দেখলে লোভ সামলাতেই পারবো না আমি, হাউমাউ করে মনে হবে গিয়ে এক গাড়ি ফুচকা খেয়ে চলে আসে, তারপরে গ্যাস হোক অম্বল হোক মরে যায়, যা পারে হবে। রাগ করো না, মেয়েকে পড়তে গিয়ে পারছে না, মেরে কালশিটে ফেলে দিচ্ছি গায়ে হাত পায়ে, রাগ হচ্ছে না তাহলে কি এগুলো? আচ্ছা আর কি হলো, হিংসে করো না। হিংসে, আমার মা যদি আমার নিজের পেটের মানে ওনারই সন্তান, আমার নিজের রক্তের ভাইকে একটু বেশি ভালোবাসে, আমার হিংসে শুরু হয়ে যাবে। তুমি আমাকে ভালোবাসো না, আমাকে বিয়ে দিয়েছো বলে পর করে দিয়েছো, তুমি আমাকে না দিয়ে ওকে কি করে দিলে। হয়তো আমার ভাই আমাকে প্রচণ্ড ভালোবাসে, সত্যি আমি জানি ও ভালো, হয়তো না ভালোবাসে, মানে ও হয়তো বলে দিদির বাড়িতে যাও না মা, দিদির বাড়িতে গিয়ে থাকো, তুমি কেন এখানে রয়েছো, আমার খাওয়া দাওয়াটা আমি ম্যানেজ করে নেবো। হয়তো ও বারবার বলছে আমার মাকে, কিন্তু আমার মা আসতে পারছে না, যে এই ভেবে যে আমার নিজের সন্তান, আমি কি করে তার খাওয়া দাওয়াটা না দেখে মেয়ের বাড়িতে গিয়ে হাঁ করে আনন্দ করে বসে থাকি। মানে আমার ভাই তো একা, আর আমার এখানে একটা ধরুন আমি আছি, আমার বর আছে, আমার মেয়ে আছে, এটা গোটা সংসার।
তারপরে মাঝে মধ্যে আমার শাশুড়ি মা ননদ আসে, ওদের সাথেও আমার মা গল্প করতে খুব ভালোবাসে। মায়ের সময়টা খুব ভালো কাটে। আমার ভাই তো একা পড়ে যায়, এখানে মা ওই জন্য আসতে চায় না। আর আমি যে কী করে ফোন করে ঝগড়া করি, হ্যাঁ তুমি আমাকে কি ভালোবাসো যে আমার বাড়িতে আসবে? তুমি তো আমার ভাইকে ভালোবাসো, তুমি ওকে ভালোবাসো বলে, বুড়োকে ভালোবাসো বলে তুমি বাড়িতে আমার কাছে তুমি আসো না, বুঝলেন? তাহলে হিংসাটাও আমি ছাড়তে পারলাম না। আর কি আছে, লোভ, হিংসে, রাগ সবই তো বলে ফেললাম। আরও কিছু আছে গো, তোমার কথা আমি কিছুই ছাড়তে পারিনি। আমি খুব বাজে মানুষ, সত্যি কথা গো, একদম ভালো মানুষ হতে পারছি না। অনেক চেষ্টা করছি। I am only 35, আমি এটাই বলছি। দেখি মেবি ইন 55-এ আমি হয়তো 2-3টে জিনিস ভালো করতেও পারি। মেবি ফুচকা খাওয়াটা ছেড়ে দেবো, ওটা পারবো না, ওটা থাকবে, লোভটা থাকবে। লোভী মানুষ ভাই আমি, আমি মেনে নিয়েছি সেটা, লোভী মানুষ আমি, খুব লোভী মানুষ। কোনো টকের জিনিস সামনে দিয়ে যেতে পারবে না, আমার জিভ দিয়ে জল পড়তে শুরু করে দেয়। মাছ মাংসের প্রতি আমার ভালোবাসা নেই গো। টক টক, ওহ চুনো মাছের টক খেতে কি ইচ্ছা করছে, কতদিন খাই না, শুধুমাত্র চুনো মাছটা ছাড়াতে হবে বলে খাই না। কুঁড়ে, ও হ্যাঁ কুঁড়েমি থাকলে হবে না, জীবনে কাজ করতে হবে। আমি প্রচণ্ড কুঁড়ে, নিজের বাড়ির ঘর বাড়ি মুছবো, বাসন মাজবো, তার জন্য একটা লোক রেখেছি, তার জন্য আমি সারাদিন নিন্দে করছি, কিন্তু নিজের গতর দিয়ে করার ক্ষমতা নেই, পারবো না। যা বড় একটা ভুঁড়ি বানিয়েছি, কিচ্ছু করতে পারি না। এই যে সকালবেলা উঠে লোকে ডায়েট করার কথা, ডায়েট ডায়েট খাবার খাবে, আমি এই যে দুখানা গোড়া রুটি এক বাটি গুড় নিয়ে বসলাম, কিসের ডায়েট হলো? ঠিক আছে বললাম না আমি এখনো ছাড়তে পারি না সব লোভ জ্বালা। খুব লোভী মানুষ আমি ভাই, খুব লোভী, মানে আমি জানি না, এত নরক আমার জন্য আছে। উপরে জায়গা হবে না মনে হচ্ছে। আচ্ছা ভারী তো টেনে নিয়ে যেতে পারবে না, নিচেই ভালো লাথি মেরে। টকের গুঁড়ো রান্না করতে করতে খেয়ে ফেলো না কিন্তু।
ঠিক আছে, খাবো না, আমি মিচি মিচি তরকারি বানাবো, তারপরে আমি সবাই পুতুলগুলো দিয়ে খাওয়াবো।
ঠিক আছে, বেশি করো না। আর চক কোথায় পাচ্ছ তুমি?
হ্যাঁ ঠিক আছে, আমি চোখ দেখাচ্ছি, দাঁড়াও।
ঠাকুরের জায়গা থেকে নিও না কিন্তু।
না, ঠাকুরের জায়গায় একটুখানিও দাঁড়াবি না।
ভালো লাগে না, কোথায় দেখি কি দুষ্টুমি করে। কাল পরীক্ষা, আর পড়তে চাইছে না গো, আর এত লম্বা করে দিয়ে স্কুলটা টানলো না পরীক্ষাটা এবার। আজকে না সিনার মাংস এনেছে, আমরা চট করে সিনার মাংস চটজলদি খাই না, কেন বলো তো, প্রচণ্ড চর্বি থাকে তো, এটা আমাদের শরীরের জন্য খুব খারাপ। সিনার মাংস যদি আমার মেয়েটা খুব ভালো খেতে পারবে, কারণ নরম, কিন্তু বেশি একটা খাই না আমরা, ওই পায়ের রাঙের মাংসটাই বেশি ভালোবাসি, হাড্ডি গুড্ডিও এখন আর খাই না। তো যাই হোক, এখন যে দোকান থেকে আমরা মাংস কিনি সে দোকানে আজকে রাং শেষ হয়ে গেছে, শুধুমাত্র ছিল সিনা, নাহলে চাপের মাংস। আর চাপের মাংস আমরা ভালোবাসি না, সেই জন্য সিনা আনা হয়েছে, অল্প আনা হয়েছে। তাহলে এটাকে প্রেশার কুকারে আগে সিটি দিয়ে গলিয়ে নেবো আমার মাংসটা, অল্প সিটি দিলেই গলে যাবে, কারণ একদম রেয়াজি আর মানে পুরো শুধু সিনাই আছে, মিক্সিং নেই কোনো। তাহলে কী করতে হবে, এই মাংসটার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে রান্নাটাও করব বন্ধুর দেওয়া খাঁটি সর্ষের তেল থেকে, একদম মানে বন্ধুর বাবার ক্ষেতের সর্ষে ভাঙিয়ে এই তেল, এই তেলের টেস্টই আলাদা হচ্ছে, আমার এত ভালো লাগছে খেতে, এই তেলটা দিয়েই করছি। আর এইবার আরেকটু করে নিয়ে এবার এটাকে সরিয়ে দেবো এখান থেকে, নাহলে আমি সব রান্নাই করেই খেয়ে নেবো, মাখা আর হবে না, গায়ে মাখার জন্য রাখবো ওই তেলটা। যাই হোক, তাহলে এখানে এইবার বসিয়ে দেবো। এবার জল দেওয়ার কোনো দরকার নেই, চর্বি থেকে প্রচুর জল বেরোবে, জল বেরিয়ে এটা সিদ্ধ হয়ে যাবে। তাহলে চলুন, হ্যাঁ স্টার্ট। এত জল তেষ্টা পেয়েছে কাজ করতে করতে, ঠাউর হচ্ছে না, কষ্ট পাচ্ছি কেন, তখন রিয়েলাইজ করলাম জল খাইনি। ওহ, এক নিঃশ্বাসে জলটুকু আত্মসাৎ করে ফেললাম। শুভ সকাল বন্ধুগণ, কেমন আছেন সবাই? Welcome to Gini and me. আজকে হলো গিয়ে সোমবার, আর ঘড়ির কাঁটায় এখন বাজে 11:20, আর আমি এখন থেকে আপনাদের সঙ্গে বকর বকরটা স্টার্ট করছি। এই জাস্ট আমি বাড়িতে ঢুকলাম, সব বন্ধুরা গেল, আর একটা বন্ধুর বিয়ে বাড়ি আছে, তার জন্য শাড়ি কিনতে। আমি আর ওইদিকে গেলাম না, কারণ এখন যদি আমি নাগের বাজারের দিকে যাই, ওরা গেল নাগের বাজার, গোড়া বাজার, ওইদিকে যদি এখন যাই না, আমার তাহলে এখানে সব কাজকর্মগুলো পড়ে থাকবে। আর কালকে থেকে আমার শরীরটা কেন জানি না ভীষণ খারাপ, আমার মাথা ঘুরছিল, আমার রাতে কালকে ঘুমও হয়নি, এই জন্য আমার শরীর দিচ্ছে না। আজ বিকেলে একটা বেরোনোর কথা আছে, জানি না বেরোনো হবে কি না, কিন্তু তার জন্য আমি ঘরের কোনো কাজ করে যেতে পারিনি। আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল স্কুলে, বন্ধুরা সবাই ওখানে মিট করতে চেয়েছিল, আজকে লাস্ট এক্সাম, যদিও কালকে থেকে আবার স্কুল রয়েছে। আমি কোনো কাজ ছেড়ে বাড়িতে রেখে যেতে পারিনি, সব অগোছালোভাবে পড়ে রয়েছে, মানে এঁটো বাসন টাসন পর্যন্ত নামাইনি। তাহলে আজকে বসবো না, কেন বলুন তো, 11:25 বাজে তো, 11:45টার মধ্যে আমার কাজের মাসি চলে আসবে। তার আগে কী করতে হবে, বাসনের ঝাঁকা খালি করতে হবে যাতে ও মেজে আর একবার বাসন রাখতে পারে, আর বাসন নামিয়ে দিতে হবে যাতে ও বাসনটা মাজতে পারে। এই কাজ দুটো আমাকে করতে হবে। এছাড়াও আরও যা নিত্য নৈমিত্তিক কাজ কিছুই তো করতে পারিনি, শরীর খারাপ ছিল বললাম, শুয়ে শুয়ে সময়টা কেটেছে, তো সেগুলো সব করবো। হ্যাঁ চলুন, গিনিকে খাইয়ে নিয়েছি, আর এখানে আলুর চোখাটা বানিয়ে ফেলেছি, গিনিকে খাইয়ে ফেলেছি। গিনির ম্যাম আজকে আসেনি, অন্যদিন আসবে বললো। আর এই যে ডাল, রসুন ডাল আর আলুর চোখা গিনিকে খাইয়ে থালা নামিয়ে দিলাম। আর এখানে আগে একটু আনা ছিল ওই মাছের একটা চিলি ফিশ রয়েছে এখানে, গিনিকে কটা খাইয়েছি, আর একটা দুটো যা আছে আমি খাবো, আর একটু ওকেও দেবো। আর এখানে এখন আমরা এফআইআর চালিয়ে বসেছি। ম্যাম যেহেতু আজকে আর আসবে না, আজকে সেখানে ভাবছি হয় আমি এখানে পড়ে টেনে টেনে ঘুমাবো, আর তা নাহলে আমি একটু ভালো করে মন খুশি করে এফআইআর দেখবো। আর ঘরের টুকটাক কাজ যেগুলো থাকবে সেগুলো করবো। অনেক কাজ আপাতত করে ফেলেছি, দেখবেন এই দেখুন ঘর দুয়ারটা একদম পুরো পরিষ্কার, শুধু এই বাসন কটা তুলে ফেললে ওই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এছাড়া এখানে ওই জামা কাপড় শুধু রেখেছি এনে, এই জামা কাপড় কটা ভাঁজ করলেই এইদিকে যত নোংরা নোংরি কাজ যা আছে সব পরিষ্কার।
এই ঘরও পরিষ্কার, সব পরিষ্কার করা হয়ে গেছে। শুধু আমরা যে ঘরটা শুচ্ছিলাম, সাউথের যে ঘরটায় আমরা শুই, সেই ঘরটা অনেক দিন যাবৎ ইয়ে করা হয়নি, ওই চাদরটা চেঞ্জ করা হয়নি। পরীক্ষার আগে আগে পেতেছি তো, ভেবেছিলাম পরীক্ষাটা শেষ যেদিনই হবে সেদিনই চাদরটা চেঞ্জ করবো। এক সপ্তাহের ওপর পাতা আছে, আজকে চাদরটা চেঞ্জ করে ফেলবো। আজকে বিকেলে আবার বন্ধুরা বলছে যে একটুখানি বেরোবে, আমি জানি না বেরোনো হবে কি না এখন। তাহলে এই সব যে কাজগুলো আপনাদের বললাম সেগুলো এখন আমি করি। আর এই ভিডিওটা যেহেতু গতকাল থেকে আমি শুরু করেছি, এটা বিশাল লম্বা হয়ে যাচ্ছে। তাহলে আমার বকবক আজকের মতো এই অবধি রইলো। দেখা হবে সামনের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন, কেমন? Bye bye. মন বাই করে দাও এটা।
Bye bye.
দেখি যদি বিকেলে যাওয়া হয় যাবো, আর যদি না হয় তাহলে পড়ে পড়ে ঘুমাবো। আজকে আর রাত্রেবেলা রান্নাবান্নার কোনো গল্প নেই, যা বেঁচে থাকবে থাকবে, ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হবে। আজকে কিনে কিনে খাওয়া।